অনেক সময় ইউটিউবে দেখি ওরা 2x এর বদলে 4x, 6x, 8x spicy use করে, বাট আমি 2xই ঠিক মতো শেষ করতে পারি না। নাক মুখ দিয়ে লিটারালি পানি বের হয়ে যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার হঠাৎ করে খুব রামেন খেতে ইচ্ছে করছিল, তো আমি নিচে চলে গেলাম। আমি আসলে নিচে আমাদের যে স্বপ্নের যে আউটলেটটা আছে ওখানে চলে গিয়েছিলাম। তো স্বপ্নতে যাওয়ার পর আমি রামেনের যে 2x spicy ভার্সনটা ছিল সেটা নিয়ে নিলাম, সেটা প্যাকেট করে আমি চলে আসলাম। তো লিফটে এই যে দেখো আমি এটা নিয়ে একটু ঢংফং করছিলাম। তারপর আমি বাসায় এসে চুলাতে পানি বসিয়ে দিলাম গরম করার জন্য। তো পানি কিছুটা গরম হয়ে এলে আমি আস্তে আস্তে রামেনগুলো ঢেলে দিচ্ছিলাম। এই যে দেখো পানি ফুটছে, ফুটন্ত গরম পানিতে আমি এই যে দেখো কাগজগুলো ছিঁড়ে নুডলসটা বের করে গরম পানিতে দিয়ে দিচ্ছি। একদম ফুটন্ত টকবক করতে থাকা গরম পানিতে আমি রামেনের যেই নুডলসগুলো ছিল সেই নুডলসগুলো প্রথমেই ঢেলে দিচ্ছি। দেখো গরম পানিতে আমি নুডলসগুলো বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছিলাম। দেখো চামচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছিলাম। আর মাঝখানে একটা দুইটা টিপে দেখছিলাম যে আসলে হয়েছে কিনা। তো যতক্ষণ পর্যন্ত না নুডলসগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করছিলাম। তো এরপর নুডলসগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা জালি দিয়ে সুন্দরভাবে সেগুলো উঠিয়ে নিয়েছিলাম। এই যে দেখো উঠিয়ে নিচ্ছিলাম সব নুডলসগুলো সব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি পানি ঝরানোর জন্য রেখে দিলাম। এরপর আমি একটি কড়াইতে তেল নিয়ে নিয়েছিলাম। তেলের সাথে আমি দুইটা ডিম অমলেট করে নিয়েছিলাম। তো ডিম দুইটা অমলেট করে আমি একটা প্লেটে রেখে দিয়েছিলাম। তো এইদিকে আমার মা আমাকে ডিমগুলো অমলেট করতে সাহায্য করছিল, কারণ ডিমের যেই তেলগুলো থাকে মানে গরম তেল, সেটা আমি মানে ওঠানোর সময় আমার চোখে মুখে চলে আসে। তো এই জন্য আমার মা সবসময় মানে এসব ফ্রাই করার ক্ষেত্রে আমাকে সাহায্য করে। তো এই যে দেখো ডিমগুলো ফ্রাই হয়ে যাওয়ার পর আমি সেগুলোকে প্লেটে তুলে রেখে দিয়েছিলাম। ডিমের অমলেটগুলো প্লেটে রেখে দেওয়ার পর আমি আবার আলাদা একটা প্লেট নিয়ে নিয়েছিলাম, যেখানে আমি আমার ওই যে রামেনের যে নুডলসগুলো ছিল সেগুলো রেখে দিয়েছি এবং সেই সাথে যে মশলাগুলো ছিল সবগুলো আমি অ্যাড করে নিচ্ছিলাম।
এই যে ঝাল মশলাটা, এটাই মূলত পুরো নুডলসটাকে একদম ঝাল করে ফেলে। তো এটা আমি দিয়ে দিব এখন, দেখেই আসলে ভয় লাগছে। তো এরপর আমি পুরো নুডলসটা মশলা দিয়ে একদম মেখে নিচ্ছি যেন সব জায়গায় এই মশলাটা পৌঁছায়, তাহলে যে কোনো এক জায়গায় বেশি ঝাল হয়ে যাবে। আসলে রামেন এমন একটা নুডলস যে অনেক বেশি ঝাল, আবার খেতেও মজা লাগে, বারে বারে ক্রেভিংস আসে খাওয়ার।
তো এই যে দেখো সব নুডলস আসলে একসাথে আমি মিক্স করছিলাম। মিক্স করার পরে আমার ভাইকে আমি একটু দিয়ে দিয়েছিলাম আর আমি রেখে দিয়েছিলাম, প্রায় বেশিরভাগটাই আমি খেয়েছিলাম। তো এরপর খাওয়ার পর কী রিয়াকশন হয় সেগুলো তোমরা এরপরেই দেখতে পাবে।
তো এরপর আমি ডিম দিয়ে দিচ্ছিলাম, দুইটা অমলেট আমি দিয়ে দিচ্ছিলাম এখানে। তো আমার নুডলস বানানো শেষ, এখন আমি খেয়ে দেখব। আমি আসলে ঝাল খেতে পারি, কিন্তু তারপরেও রামেন যখন আমি খেতে যাই তখন আমার একটু বেশি ঝাল লাগে। ঝাল অনেক। রামেন প্রথম অবস্থায় যতটা না ঝাল লাগে, খেতে খেতে একটু পর আসলে অনেক বেশি ঝাল লাগে। অনেক সময় ইউটিউবে দেখি ওরা 2x এর বদলে 4x, 6x, 8x spicy use করে, বাট আমি 2xই ঠিক মতো শেষ করতে পারি না। নাক মুখ দিয়ে লিটারালি পানি বের হয়ে যায়। ঝাল লাগলেও অলওয়েজ আমার এই রামেনের প্রতি অনেক ক্রেভিংস কাজ করে। সো ভালো থাকো সবাই, দেখা হবে আবার পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।